আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম আমি জলিল ভাইয়ের কবুতরের লফটে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। ইনশাল্লাহ আপনারা আশা করি এখান থেকে সব ধরনের কবুতর ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আজকে দামটাও কিন্তু মাশাল্লাহ মোটামুটি হাতের নাগালেই আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
আজকে তো ফেসটা একদম পুরো আপেলের মতো মনে হইতেছে ভাই।
ভাই। ডেলিভারি দিয়ে এই যে গা গোসল করে যে ভিডিওটা করতেছে,
ও আচ্ছা, যাই হোক মাশাআল্লাহ, খুব ব্যস্ত সময় কাটতেছে সবার।
এর ভিতরে আরো সেল পোস্টের মাল আছে, এই যে যেমন এই যে মাল আছে বেচা মাল, ওই যে বেচা মাল, এই যে বেচা মাল, এটা আবার ডেলিভারি দিব ভাই কালকে
জি জি জি, এগুলা ডেলিভারির অপেক্ষায় আছে না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, ব্যবসা মোটামুটি ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ। ওই যে দেন না ভাই, কারণ এটা কোলান যায় না ভাই, আমার তো থাকতে ভাই।
ওকে ঠিক আছে, যাই হোক আজকে তো দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে।
বা বড় বড় মার্শাল্লাহ কালেকশন বা খামার থেকে কালেকশন করতে হয়, আল্লাহ দিলে খুব কষ্ট হয় কালেকশন করতে, কারণ দেখে শুনে আনতে, তারপরে কত সময় মিস্টেক হয়ে জায়গা।
জি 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 জি,
আর যেগুলো মিস্টেক হয়ে যাব আপনারা দ্রুত জানাবেন আমারে।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে।
আর এক মাসের ভিতরে গ্যারান্টি ভাই, এক মাস গ্যারান্টি বলতে আল্লাহর প্রতি সেটা কি করা যায় না, কারণ আজকে আমি একটা বিয়ে করছি, আমার সন্তান না হইতে পারে, কি গ্যারান্টি আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ তা তো অবশ্যই। কেন ভাই, আমার কি করার ইচ্ছা আছে নাকি ভাই?
তো গ্যারান্টি দেওয়ার মালিক হইলো, হ্যাঁ ভাই, না না আমি কথাটা জিনিসটা বুঝাই, যেমন কিছু কিছু ভাই প্রশ্ন করে ভাই কবুতর গ্যারান্টি তো ভাই, একেবারে গ্যারান্টি তো ভাই, ভাই কি আমি কি সেটা কি আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, যদি ডিম বাচ্চা না করে আমি এক্সচেঞ্জ করে দিতে পারবো, যদি বাইশে দুইটা নর হয় দুইটা মাদি হয় এক্সচেঞ্জ করে দিতে পারবো আমি, এই কিন্তু আমি আল্লাহর উপরে তো সেরে কি করতে পারি না।
বুঝতে পারছি ভাই। হ্যাঁ না গ্যারান্টি বলতে হ্যাঁ সেইটা, হ্যাঁ হ্যাঁ এক চেঞ্জ করে দিব, হ্যাঁ সেক্ষেত্রেও চেঞ্জ করে দিবেন। জি জি জি, না না তা কখনো সম্ভব না।
তো অতএব এগুলো দেওয়ার মালিক উপর আল্লাহ, ডিম বাচ্চা করার মালিক দেওয়ার মালিক সম্পূর্ণ, যদি ডিম বাচ্চা না করে ডিম বাচ্চাই করে তাহলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আমি এতটুকু পারবো ইনশাল্লাহ দেওয়ার।
হুম হুম, জি জি, ওকে ঠিক আছে।
আর আমার লোকেশন তো আপনারা জানেন, গাজীপুর কাশিমপুর পনেরো, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন ছয়শো কি
কি বইলা দেন।
জিরো ওয়ান ডাবল সেভেন পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
তো যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি মনে কষ্ট পান ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার যেটা বলার উচিত আমি অতটুকু বললাম, কারণ আমি গ্যারান্টি দেই শুধু ওইভাবে।
ও জি জি, ওইভাবেই।
আর লোকেশন তো সবাই বললাম আইসে নিয়ে যাবেন, জোড়াপতি একশো টাকা বেড়া কম।
ওকে,
আর কবুতরের দাম তো একটু বাড়তি আছে বর্তমান বাজারে, এই আর যারা ভালো মানের কবুতর নেন তারা তো অবশ্যই বুঝেন।
হুম হুম,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। চলেন ভাইয়া যা বলছে বলছে মাশাল্লাহ। এখন আপনাদেরকে আমি কবুতরগুলো দেখাই।
হ্যাঁ, ওই যে
মাশাআল্লাহ, প্রথমে আপনারা এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর দেখতে পাচ্ছেন, কতটা মানে তেজি কবুতর, পায়ের ফেদার আছে মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, এই যে দেখেন খুবই অ্যাগ্রেসিভ। হাড়ের উপরটা মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই, সাইজটা কি দেখছেন ভাই?
রানিং জোড়া তো?
বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের কবুতর এই যে দেখেন, খাঁচার বাহির থেকে ধরতে হচ্ছে, কবুতর কিন্তু ভিডিও করতে দিচ্ছে না।
হুম
যাই হোক, রানিং জোড়াটা কত দেখা যাবে ভাইয়া?
ভাই, রানিং জোড়া দাম চাইতেছি ভাই দুই হাজার এক দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, না এটা ফিক্স প্রাইস, যদি দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
এটা কি ফিক্স ভাইয়া না একটু কম টম করা যাবে? জি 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 জি, একদম সতেরোশো টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এটা কিন্তু পুরাটা বুকটা সাদা কবুতর মাশাআল্লাহ। আর এই যে দেখেন পাখার উপর দেখ কালো, রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং, খালি রানিং ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়া ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ভাই, যান চোদ্দশো টাকা। কোনো দামাদামি করবেন না, একদম তেরোশো, তেরোশো টাকা, কোনো দামাদামি হবে না
চোদ্দশো টাকা না? হুম, একদম তেরোশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সাইজের কিন্তু একটা পেয়ার, খুবই সুন্দর।
ভাই। বিগ সাইজের ভাই, এটা তুই এটার বাচ্চা, এক একটা বাচ্চা হাফ কেজি যদি না হয় আমাদের টাকা নিয়ে যায়
জি জি, ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা পনেরোশো টাকা।
না, তেরোশো টাকা শুধু আজকের জন্য তেরোশো টাকা ভাই।
সরি সরি, হ্যাঁ আজকের জন্য তেরোশো টাকা।
এগুলা বর্তমানে দুই হাজার টাকা নিচে পাওয়া যায় না।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর দামটাও কিন্তু মাশাল্লাহ একেবারে কিন্তু হাতের নাগালেই আছে। মাশাল্লাহ, আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু সব কম বাজেটে কবুতর পাবেন আপনারা, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এক জোড়া চিলা কবুতর মাশাল্লাহ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং। ভাইয়া ডান পাশেরটা কি নর নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা?
হ্যাঁ,
এই জোড়াটা কত রাখা যাবে
এই জোড়াটা কত দিলে খুশি হবেন আজকে?
ভাই? এক হাজার দিলে মনে হয় ঠিক আছে।
এক হাজার দিলে তো মানুষ আমার মারবো, কারণ এত কম দামে বা কবুতর কিভাবে দেওয়া সম্ভব?
কেন ভাই মারবো কেন মাছ?
ছিল কবুতর তাও।
তা ঠিক আছে, যাই হোক ভাই, আপনি আমারে বলছেন এই জন্য আমি বলছি ভাই এক হাজার।
যান কইছেন কইছেন, যান দিয়া দেন এক হাজার, কথায় আছে
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা হ্যাঁ রানিং জোড়া মাশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
জবানে গরদান।
আর এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। খুবই সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মুখী কবুতর, খুব ভালো স্প্রিং করে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ দুইটার কিন্তু একদম সেম কালার। আর অলরেডি কিন্তু একটা ডিম আছে, ডিমকে আরেকটা পারবে ভাইয়া?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ আরেকটা ডিম ইনশাআল্লাহ পারবে আশা করি। আপনার হাঁড়িতে বসে আছে ওইটাই তো মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই,
ওকে, এই জোড়াটা কত লাগবেন আজকে?
পনেরোশো না, একদম তেরোশো
একদম কত তাহলে ভাই, একটু কমা টমা বলে দেন।
একদম তেরোশো, বারোশো টাকা মাশাআল্লাহ।
বারোশো দিয়ে দেন।
এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, অলরেডি কিন্তু একটা ডিম আছে, আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার, আর এটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা মাশাআল্লাহ। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, খুবই চমৎকার, অনেক বড় সাইজের এক জোড়া পটার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি নর না ভাইয়া?
হ্যাঁ, বামারটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, খুবই সুন্দর, অনেক বড় সাইজের।
এটা হলো ভাই যে ধরেন একটা জিনিস দেখাই, এটা কিন্তু এন্দুলিয়াজন ব্লাড লাইন থেকে আসে, এন্দুলিয়াজনের ঘরে থেকে আসা। এই যে দুটোটা এন্দুলিয়াজনের ঘরে থেকে আসা। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন। ওকে ঠিক আছে,
এই যে এই যে লেজে লেজে থেকে দেখাই দিই, দেখছেন, এটা এন্দুলিয়াজনের ঘরে থেকে আসা।
ওকে জি,
হুম, যাও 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 সোনার বন্ধু, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং তো ভাইয়া না? ওকে ঠিক আছে, প্রাইস কেমন পড়বে এটার?
আর প্রাইসটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই, কোনো দামাদামি নাই, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো। আর একটু কম টম করা যায় না ভাইয়া? হ্যাঁ একদম তিন হাজার টাকা না?
কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না দয়া করে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার কালেকশন করতে পারেন।
হুম,
আর এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা
হ্যাঁ
মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর, দেখতেই পাচ্ছেন আপনারা, মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো তো না ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার, খুবই সুন্দর, পাকিস্তানি না মাশাআল্লাহ।
দেখেন পাকিস্তানি যেমন সাইজ ওরকম গেট আপ হয়েছে, মাদি কিন্তু ডিমে আছে ভাই।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ
দুইটাই কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর।
হ্যাঁ
এই জোড়াটা ভাইয়া কত হলে আজকে দেওয়া যায়?
ভাই, এই জোড়া তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই কম টম কি ভাই, বর্তমানে কবুতরের দাম ভাই বহুত বাড়ছে, পাওয়াই যায় না।
কম টম করে বলেন ভাই একটু।
দেখছেন কেমন কালার চিকচিক করতেছে, গেট আপটা সাইজটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্য ঠিকই বলছেন, ড্যানিশগুলো কিন্তু বর্তমানে তেমন একটা দেখা যাচ্ছে না। ফাইনাল কত আর একটু কমায় দেন ভাই, পঁচিশশো টাকা না?
যান যান পঁচিশশো করে দেন। হ্যাঁ পঁচিশশো একদম
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি, দেখার মতো মাশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতরের।
ভাই, বর্তমানে পাওয়াই যায় না ভাই।
হ্যাঁ বর্তমানে কিন্তু,
আর যদিও ভাই জাগো কাছে মিললে ভাই চার হাজার পাঁচ হাজার সাড়ে তিন হাজার নিচে না, যান আমারটা মাত্র তিন হাজার, তিন হাজার, কোনো দামাদামি করবেন না, একদম আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তিন হাজার কত? আঠাইশশো টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, চমৎকার। দেখেন আপনারা দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। আর যদি এটা সংগ্রহ করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা ফিক্সড, আঠাইশশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনারা সুন্দর এই পেয়ারটা।
হ্যাঁ ভাই আঠাইশশো টাকা।
বাবা আরে বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল লাহোরি না মাশাআল্লাহ।
ভাই, অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি, কোনো ডুপ্লিকেট নাই।
যেমন
ফেদার গুলো দেন ঠ্যাঙের, এটা বাইর করে দেন।
মাশাআল্লাহ দেখেন আপনারা কত বড় সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ এটা বাইর করে দেন ভাই, কবুতর দেন ভাই। হ্যাঁ
আর পায়ের ফেদার গুলো দেখেন আপনারা, হ্যাঁ জি রাজকীয় ভাবে না,
তবে ভাই যে কবুতরটা যে পালছে ভাই, হ্যাঁ ওটা পালছে না রাজকীয় ভাবে। ওই যে কথায় আছে না, যারা পালছে রাজকীয়রা, ঠিক উনি এটা ছেড়ে পালছে ভাই।
হুম হুম ছাইরা পালছে বোঝা যায়, এই যে বুকের দিক দিয়ে হালকা একটু।
হ্যাঁ ভাই, ওরা কথা হলো লাখ লাখ টাকার কবুতর ভাই সারা থাকে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যাই হোক খুবই বিগ সাইজের। আর মার্কিং দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আসলে দেখার মতো আজকের বেস্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেন গেট আপ দেন ভাই, কোয়ালিটি। হুম
এই যে দেখেন ডিম বাচ্চা করানো, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, এটা কোনো ডাউট নাই কিন্তু। আর মার্কিংটা দেখেন আপনারা, খুবই চমৎকার মার্কিং ফুল কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে আজকে দিবেন?
ভাই এই জোড়া ভাই মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ ভাই,
কত হলে মানে ফাইনাল একটা বলে দেন, চাওয়া দাম থাকবে না?
ভাই এটা চাওয়া দাম থাকলো ভাই। ভাই এগুলো এখনো যদি কোনো ইয়ে দিকে যদি কিনতে যায় ভাই, দেখছেন যদি কিনতে যাবে তো অন্তত পক্ষে ভাই দশ হাজার টাকা লাগবো, অন্তত পক্ষে দশের নিচে ভাই কবুতর পাইবো না।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। দেখেন যেমন কোয়ালিটি, হ্যাঁ তেমন কিন্তু ফিটনেস, আর তেমন কিন্তু মার্কিং মাশাআল্লাহ দেখার মতো, কোনো আপনার ফাটা ফুটা না, একদম কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ।
আপনি দেখেন কোয়ালিটি আর যেমন সাইজ। হ্যাঁ হ্যাঁ, এই যে মাদিটা দেখছেন ভাই, এই যে মাদিটা দেন ভাই, এগুলো দেখার মতো ভাই। এই যে দেখছেন,
হুম হুম
এই দেখা গেলে আমার নিজেরই শরম লাগে ভাই।
ওকে ঠিক আছে, তাহলে এটার দাম চাওয়া থাকলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ আপনারা দামাদামি করে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই,
জলিল ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটি বারলেস না ওপাল,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালো সাইজটা কি দেখছেন ভাই, বিশাল বিগ সাইজের ভাই।
হ্যাঁ সাইজটা খুবই সুন্দর। আর এটা সম্ভবত সপ্তাহখানেক সময় লাগতে পারে না ভাই?
হ্যাঁ ভাই, এরকমই লাগবে।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখেন ব্রিডিং চলতেছে, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আপনার ডান পাশেরটা তো এই যে এটা নর বুঝেই যাচ্ছে মাশাআল্লাহ, এখানে আর বলার কিছু নাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ব্রিডিং করতেছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু এগুলা রেয়ার কালেকশনই বলা চলে।
ভাই সাইজটা কি দেখছেন ভাই, একেবারে বর্তমানে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর। আর একটু ক্লিয়ারলি দেখায় দেই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই অল্প সময় কিন্তু ইনশাআল্লাহ আশা রাখি ডিম দিয়ে দিবে। তো ভাইয়া এই পেয়ারটা আসলে কত হলে আজকে ছাড়বেন ভাই?
ভাই পেটা ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি আরেকটু কি কমানো যাবে ভাই? হালকা একটু,
ভাই যান একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা না মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু এই লার্জ কবুতরগুলো টোটালি আপনার রেয়ার কালেকশন।
ভাই বুঝবেন ভাই, একশো ভিডিওতে দেখবেন একশো না এক হাজার ভিডিও দেখবেন মিলে কিনা ভাই বর্তমানে।
জি জি জি, ওকে ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল একটা পেয়ার। এই জোড়াটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। আর এটার প্রাইস পড়বে ফিক্সড তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা দিয়ে
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। আজকে যা আছে সবই কিন্তু কোয়ালিটি।
হ্যাঁ রেড মুখী ভাই।
রেড মুখে মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দেখেন দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে, আর কবুতরের সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর খুব ভালো স্প্রিং করে অলরেডি কিন্তু আপনারা বুঝেই গেছেন।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ ভাই প্রাইসটা পঁচিশশো টাকা
ওকে, প্রাইস কত পড়বে এটার? পঁচিশশো টাকা ফিক্সড ভাইয়া?
ভাই, ফিক্স দুই হাজার, একদম দুই হাজার ভাই।
ফিক্স দুই হাজার টাকা না?
টাকা দিবেন কোয়ালিটি, টাকা আমার দিবেন না ভাই।
ওকে ঠিক আছে,
কবুতর নিবেন, কবুতর কোয়ালিটির উপরে টাকা পাই ডিপেন্ড করে
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ইনশাল্লাহ ভালো লাগলে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ দেখেন আরেক জোড়া টেলমার্ক কবুতর, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর, চয়েসেবল এক জোড়া কবুতর। ভাই এটা কি আপনার ডিম বাচ্চা করছিল?
ভাই। ওই যে ডিমের লেগে ভাই প্রস্তুতি নিয়ে আলাইছে ভাই আবার।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কত রাখবেন?
এ পেয়ারটা ভাই চাইতেছে ভাই পঁয়ত্রিশশো, কারণ কারণ এই কালার ভাই রেট প্রচুর বেশি পাওয়া যায় না ভাই, এরকম টেলের এরকম ইয়ার মিলানো খুব কষ্ট ভাই, ফুল জেট দেন না।
পঁয়ত্রিশশো। হ্যাঁ ওকে ঠিক আছে, মানে ফাইনাল কত একটু কমায় টমায় বলে দেন ভাই।
ফাইনাল ভাই কোনো দামা দেবে না, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার
একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আর এটার প্রাইস পড়বে ফিক্স তিন হাজার টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, over light colour, silver colour না?
ভাই, silver colour. হ্যাঁ ভাই,
সিলভার কালারের ভিতরে এক জোড়া কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করানো। ডিম টিম পারছে নাকি ভাইয়া?
ভাই ডিম সরাই দিচ্ছি।
সরাই দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। দুইটা চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখার মতো। ভাইয়া এটা কত দিবেন আজকে?
ভাই এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত ভাই? একবারে ফাইনাল বলে দেন।
ডাউন শেপে দেখছেন তো, এগুলো দেখার মতন কিছু নাই সবারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, একদম তিন হাজার মাশাআল্লাহ, কোনো দামাদামি করা যাবে না কিন্তু ভাই, ফাইনাল বইলা দিচ্ছে।
যান একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি নাই।
এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন।
ভালো মানের কবুতর কিনেন, ভালো ফলাফল পাইবেন
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টপ লেভেলের কবুতর। বর্তমানে কিন্তু আপনার জ্যাকোবিনটা পাওয়াই যায় না।
ভাই। বর্তমানে কি আমি তো বরাবর আমার ঘরের কিছু কিছু কবুতর আছে, আপনার এক হাজার ভিডিও দেখবেন, একটা দুইটাতে যদি মিলাতে পারেন তার সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। আর এটার নিচে কিন্তু দুইটা জমানো ডিম আছে না ভাইয়া?
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা।
আবার এনে ভাই কথাই আছে, কিছু কিছু বাইক হয় ভাই এটা বেচা হয় না।
হুম হুম
আরে ভাই একটা কথা কই, কেউ মাইন্ড করবেন না, খাসির মাংস কি সবাই খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ বলেন। না তা ঠিক আছে,
হ্যাঁ, গরুর মাংস কি সবাই খাইতে পারে?
না ভাই না।
সবাই দেখি তো ওখানে বইলা লাভ নেই ভাই, ওটা বেচা হইলো না কে?
ওকে
যে খাইবো হ্যাঁ সামনেই পড়ে না।
হুম হুম হ্যাঁ, এটা ঠিক বলছেন, যার লাগবে তার হয়তো ভিডিওটা সামনে যায় নাই এরকম কিছু।
হ্যাঁ পড়ে না, এই কারণে নিতে পারতেছে না।
ওকে ঠিক আছে, প্রাইস কেমন থাকবে তাহলে ভাই?
কিন্তু কেউ রাগ করবেন না কিন্তু ভাই কথায়।
ওকে ঠিক আছে, কত রাখবেন ভাইয়া এই জোড়াটা?
ভাই এই পেয়ারটা ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা না?
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, যার কোনো দামাদামি নাই, একদম পাঁচ হাজার টাকা।
হুম হুম মাশাল্লাহ।
ডিম কিন্তু জমানো আছে দুইটা।
হ্যাঁ, দুইটা জমানো ডিম আছে, ওই দুইটা ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে ফিক্স পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া, সরি আরেকটা সিঙ্গেল নর আছে, স্প্যানিশ পোটার।
না ভাইয়া এটা মাদি
কি মাদি? ওরে বাবা, এতটা কে?
ভাই, এটা অরিজিনাল জিএনএস।
মাশাল্লাহ।
গলাটা দেখেন, মাদি ঝোলটা দেখেন, খালি তো কবুতর কিনেন
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এটা কিন্তু খুবই আপনার অ্যাক্টিভ কবুতর।
দেখছেন, ফুল হিটে আছে ভাই, ফুল হিটে।
হ্যাঁ, আমি আসার পরে দেখছি ডাকছে, আমি ভাবছিলাম এটা নরেই হবে।
হম নর দিয়ে দাম লগে লগে ভাই দুই দিন মানে এক সপ্তাহ লাগবো না ডিম দিতে।
মাশাল্লাহ। ওকে ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি কবুতর, এই যে দেখেন
হ্যাঁ আরে মাদিরা ভাই সত্তর হাজার টাকা দেয় কিনা।
সত্তর হাজার দিয়া না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এখন কি আপনি ওই দামই চাইবেন নাকি?
এখন ওই দাম চাবো না, দাম যেতে চার হাজার, কোনো দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি, এটার দাম পড়বে ফিক্স তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই, এটা জোড়া থাকলে দাম আছে এখন বর্তমান বাজারে ভাই বিশ হাজার টাকা।
ওকে মাশাল্লাহ, এক জোড়া শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন কবুতর, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই বর্তমান বাজারে ভাই কিছু কিছু কবুতর আপনি একদম রেয়ার হয়ে যেতেন, কারণ এগুলা আমগো বিলুপ্ত প্রায় এগুলা।
ওকে ঠিক আছে, দুইটা কালার কিন্তু একদম সেম আছে।
হুম
আর মাশাল্লাহ কোয়ালিটি ফুল, বুকেটা ইল্লা যে করি আছে, ডিম বাচ্চা করানো পেন না ভাই, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই।
কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়াটা ভাই পঁচিশ বাইশশো টাকা, বাইশশো ভাই সমান পারা যায় না।
বাইশশো টাকা। সমান সমান করে দেওয়া যায় না ভাই?
দেখছেন কি অ্যাক্টিভটা দেন কবুতর, টাই করে দেখাইলাম না, কারণ দেখাইলে নিজেরই শরম লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন,
দেখছেন, কারণ ওরা নিজেরা দেখাই দিতেছে।
হ্যাঁ দেখাই দিছি ভাই, সমস্যা নাই।
যান দিয়া দিলাম দুই হাজার, কইছেন কইছেন কথা রাখছি।
দুই হাজার টাকা না? মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা কিন্তু আপনারা দুই হাজার টাকা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এটা কি রাজশাহী গিরিবাজ?
এটা অরিজিনাল রাজশাহী গিরিবাজ, আর পায়ের ট্যাগটা দেখেন, মাদির পায়ের ট্যাগটা আছে ভাই, খামারির ট্যাগ।
ও আচ্ছা ঠিক আছে, ওই যে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
বুঝলে দেখছেন, খুব শখের কবুতর ভাই এগুলা। খালি যারা উপরে ডিগবাজিটা কবুতর চান তাদের জন্য ভাই এগুলা।
আহ মাশাল্লাহ, খুবই সুন্দর, নর্মালি কিন্তু একদম সেম কালার রয়েছে।
হ্যাঁ ভাই সেম যার, হ্যাঁ ওইটা নর ভাই, আর চোখও পাথর চোখের ভাই, এটা কোনো ভুল চোখের না,
দাঁড়াই আছে, নিচে দাঁড়াই আছে, ওইটাই তো নর না ভাই? ওকে হ্যাঁ, পাথর চোখের কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। রানিং না ভাইয়া?
সম্পূর্ণ রানিং। ডিম এসে বসে রয়েছে ভাই মাদির পাশা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত দিবেন আজকে?
ভাই জোড়া ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই।
পঁচিশশো? ভাই বেশি মনে হইতেছে ভাই, একটু কমাই দেন।
বর্তমানে চার করে বিক্রি হইতেছে রাজশাহীতে।
জি জি, ওম এম জি বাবারে।
এরকম সাইজ দেখা এই যে মাদিটা নামাই দিয়ে হাড়ি থেকে না নামাইলে কোয়ালিটি বুঝবেন না। আস্তে ওদিক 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 যা, এই যে
হ্যাঁ মাশাআল্লাহ,
কারণ সারা কবুতর তো ভাই, এই যে দেখছেন, এমন এক স্ক্রিনশট নিয়ে রাজশাহী পাঠাবেন, পাঠায় গোয়েন ভাই আমার মনে একটা কবুতর আইনা দিও।
জি জি জি,
কয় টাকা চাই
ওকে ঠিক আছে। আচ্ছা যাই হোক ভাই, একটু কমায় টমায় দেন বলছি যাই।
যান, কম মানে তো জলিল ভাই দুই হাজার, দুই হাজার ভাই যান।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন। প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, আরেকটা বেস্ট কালেকশন জলিল ভাইয়ের মাশাআল্লাহ, রেয়ার কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই, আর
আর চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই, নট কোনটা?
ওই যে হারে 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 উপরেরটা, হ্যাঁ ওই যে পিছের যেটা, হ্যাঁ
পিছনেরটা, পেছনেরটা না? ওকে ঠিক আছে, যেটা ডান পাশে আসছে ওটাই তো মাদি। ওকে, ডিম বাচ্চা করানো তো দেখেই মনে হচ্ছে।
ভাই এই যে ডিম, এই যে একটা মনে
ও আচ্ছা আচ্ছা, একটা ডিম কিন্তু অলরেডি আছে ইনশাল্লাহ। আরেকটা ডিম কবে দিবে ভাই? কালকে?
আরেকটা কালকে দিতে পারো
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
ভাই। জোড়া ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার।
পঁয়ত্রিশশো। আর একটু কি তিন হাজার না?
হ্যাঁ, কোনো দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা,
হ্যাঁ সাতাইশশো। মাশাল্লাহ, যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, পছন্দ হওয়ার মতো একটা পেয়ার। আর এই জোড়াটার দাম পড়বে একদম সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
আরেকটা কবুতর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, আর্চেঞ্জেলের মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি, দেখেন আপনারা মার্কিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট super.
ভাই super marking, super super কোয়ালিটিও
হ্যাঁ ওকে ঠিক আছে, মাদিটা কত রাখবেন ভাই?
ভাই। মাদিরা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, আমার কথাই তো কথা না, কথা হইলো ভাই আপনাদের, জিনিস পছন্দ হলো আপনাদের।
জি জি ওকে, ময়ূরের মতো কিন্তু দেখেন আপনারা, এই যে দেখেন পাখাগুলা, হ্যাঁ খুবই সুন্দর কাজ করা কবুতর।
এই হ্যাঁ ভাই, চিক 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 কথা আছে। হ্যাঁ না ভাই, একদম পনেরোশো টাকা।
আঠারোশোই ফাইনাল ভাই, একটু কম্প্রোমাইজ দেন তাহলে। একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি, কোয়ালিটি ফুল মাদি, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মিলি কবুতর, মিলি রেসাল। এই যে দেখেন কয়টা ডিম আছে ভাই এনে?
ভাই চারটে ডিম আছে ভাই।
চারটা ডিম আছে।
হ্যাঁ ভাই,
কামলা খাটাইতেছেন এদের দিয়া ভাই?
ভাই কামান হবে, কবুতর বিক্রি করলে কত সময় কিছু বাইরে ডিম নেয় না, তো ওই দুইটা ডিম রয়ে গেছে, বোম্বাই ডিম দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সবগুলাই কি আপনার এটা জমানো ডিম?
হ্যাঁ সবগুলো ওর আছে দুইটা ডিম আর বোম্বাই দুইটা ডিম।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে আপনার কেমনে কি ডিম কি সবই দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ আমি ডিম এছাড়া আমার কামড়া খাটার কবুতর তো ভাই আর নাই।
ওকে ঠিক আছে।
এই
তো এই চারটা ডিম আর মাস্টার পেয়ারটা সহ কত রাখবেন ভাইয়া?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই,
একটু কি এদিক সেদিক করা যায় না ভাই?
ভাই এদিক সেদিক ভাই দেখছেন সুপার মিলি কিন্তু কোনো দামাদামি যদি না করে ভাই, ওই যে ট্যাগও আছে ভাই দেখছেন, কোনো দামাদামি যদি না করে যান একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো আজকে দেওয়া দিছে, আপনারা নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখছি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, একদম পঁচিশশো। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আর চারটা ডিম পাবেন, দুইটা বোম্বাই ডিম আর দুইটা এদের ডিম। আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, সস্তায় না ভাসায়েন না।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের, খুব ভালো হেলথের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ব্রিডিং মোডে আছে না ভাই? ডিম দিয়ে দিব তো?
ফুল ব্রিডিং মোডে আছে ভাই, খালি ব্রিডিং মোডে মানে দেন না, মাদিরে কয় আয় তুই।
হ্যাঁ হ্যাঁ, আয় আজকে না।
হ্যাঁ
কত ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়াটা আজকে লেগে ভাই আঠারোশো, আঠারোশো যান পনেরোশো করে দিলাম, একটা সুযোগ।
আঠারোশো, পনেরোশো।
পনেরোশো কিন্তু বোম্বে বেচা বাদ দিছি, তারপর দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন খুবই সুন্দর, অনেক ভালো কবুতর, খুব ভালো ফিটনেস মাশাল্লাহ। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি পনেরোশো টাকায়
হ্যাঁ
মাশাল্লাহ। চুইনা ভাই এটা কি নন না?
এটা নর, মাত্র কোনো দামাদামি হবে না, এক হাজার টাকা, এক হাজার টাকা চুইনা নর দেখে রাখেন।
মাশাল্লাহ, এক হাজার টাকা। দেখে নেন মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ আবার টাকা দিয়ে কবুতর কিনবেন, এরকম কোয়ালিটি দেখে কিনবেন।
এক হাজার
এক হাজার যান, চ্যানেলের পক্ষ থেকে আর একশো টাকা কম, নয়শো দিয়ে দিলাম।
নয়শো। আরো আছে নাকি ভাই কিছু?
আর ভাই সম্ভবই না,
আর সম্ভবই না, না তা।
কেমন হয় ভাই?
ওকে ঠিক আছে, তাহলে সুন্দর একটা
ভাই যে ঘাটতারা ডাক কারে ঘাটতারা
দেখেন আজকে কিন্তু চার পাঁচ পেয়ার টেল মার্ক রয়েছে। এটা কিন্তু আরেকটা পেয়ার মাশাল্লাহ। এটা কিন্তু টেলগুলো হচ্ছে আপনার ব্ল্যাক,
ভাই, এই কবুতরটা ভাই নিউ অ্যাডাল্ট, কোনো গ্যারান্টি দিতে পারলাম না আমি, দয়া কইরা।
নিউ অ্যাডাল্ট না? ওকে ঠিক আছে। আর এই যে দেখেন দমগুলো দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু, অনেক বড়।
হ্যাঁ আপনি দমগুলো দেখে কবুতরটা নিতে পারবেন, এতটুকু আমি সাজেস্ট করতে পারি, কিন্তু আমি কবুতর আমি গ্যারান্টি দিতে পারলাম না, এই কারণে কবুতর আমি ডিম বাচ্চা পাই নাই।
ওকে ঠিক আছে, তাহলে এই দুইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এই দুইটার প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ
আর একটু কমায় টমায় রাখেন ভাই,
আর একটু কম করে যদি দামাদামি যদি না করে একদম ভাই তিন হাজার টাকা বেশি না, দেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, কিন্তু কোনো কমপ্লেন থাকতে পারবে না।
একদম পঁচিশশো, কমপ্লেন থাকবে না।
আমি যদি যেটা বিক্রি করি, হ্যাঁ ওইটার উপর করে বিক্রি করি।
জি জি, ওকে ঠিক আছে
হুম
ভাই। এটা কি বড় পায়রা না?
হ্যাঁ ভাই এটা বড় পায়রার নর।
বড় পায়রার একটা নর মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার, কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা নর।
হুম
ভাইয়া নরটা কত হলে আজকে সেল দেওয়া যায়?
ভাই এই নটটা আজকে লেগে ভাই আঠারোশো টাকা।
আট হাজারশো টাকা।
আর একটু লাড়া দিয়ে দেখাই দেন, এই দেখছেন, এই যে লাড়া দিয়ে দেখাই দেন কবুতর।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই আরো কিছু আছে নাকি?
যান একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না, একদম বুক সাদা।
হ্যাঁ হ্যাঁ, বুকও সাদা পুরা আপনার, এই যে দেখেন গার্ড পর্যন্ত সাদা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার, দেখার মতো। দাম থাকবে কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
ওকে
যার চোখ বড় যায়।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন। দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, একদম উজ্জ্বল কালার ভিতরে। আহ বাসিরাজ কোকা না?
বাসিরাজ কোকো ভাই। হ্যাঁ বাসিরাজ কোকো।
দেখি একটু চেষ্টা করি ডাকে নাকি।
ওইটা নর না ভাই?
হ্যাঁ ভাই ডাকে ভাই, ধুমছে ডাকে, এটা করে লাভ না, ধুমছে ডাকে।
ওকে ঠিক আছে, রানিং কবুতর তো দেখে বোঝা যাচ্ছে না।
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ওকে, ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ ভাই এই জোড়া ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই, দামাদামি যদি না করে ভাই একদম তেইশশো টাকা, একদম তেইশশো টাকা ভাই।
এই জোড়াটা কত নেবেন ভাইয়া? পঁচিশশো, একদম তেইশশো টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না কিন্তু এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর এটার দাম পড়বে ফিক্স তেইশশো টাকা।
তেইশশো টাকা
ওকে ভাইয়া, এখানে কোনটা কি?
ভাই। যেটা হাঙ্গারিয়ান বুদাপেস্টের নর।
বুদাপেস্টটা নয়, এই গিরিবাসটা।
হ্যাঁ ভাই গিরিবাসটা ভাই মা দিয়ে এটা বেচারাতে বেড়া নাই, কারণ এটা রাখছিল কামলা খাটানোর লেগা,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে নট নটটার প্রাইস কত ভাইয়া?
শুধু নটটা সেল হইব। নটটার প্রাইস পড়বো ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই বুদাপেস্টের নর দেখছেন ভাই কোয়ালিটি একদম জান একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো খামারি ট্যাগ বছর পায়
আর একটু কম টম করা যায় না ভাইয়া? একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নট, এটা কিন্তু সম্পূর্ণ রানিং not, এটার এর আগে কিন্তু ডিম বাচ্চা করছে। এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু আপনার চড়ার আর দুইটা নট আছে, এই যে দেখেন, এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ দুইটাই রানিং নট না ভাইয়া?
হ্যাঁ এই যে হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার সম্পূর্ণ রানিং নট, যাদের সিঙ্গেল মাদি আছে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দাম কত থাকবে এটা?
ভাই এই নরগুলো যদি না পার পিস দুই হাজার টাকা করে পড়বো।
পার পিস দুই হাজার।
হ্যাঁ ভাই রেড কালার ভাই নর এমনি মিলানো যায় না ভাই, খেয়াল করে দেখেন ভাই দুই নিলে কিছু আলোচনা কম রাখবো না।
আর যদি দুইটা নেয় ভাই, দুইটা নিলে? ওকে ঠিক আছে, যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা অনার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
ভাইয়া বোম্বাইটা কি সিঙ্গেল? এটা এটা নর না, রানিং নর না?
এটা নর, হ্যাঁ রানিং নর,
মাশাআল্লাহ রানিং নর, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
দাম ছেড়ে বারোশো, দামাদামি না করলে একদম এক হাজার, এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা না? ওকে ভাইয়া বইলা দিচ্ছে, আর কি বলবো। যাই হোক, এই নটটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড এক হাজার টাকা হলে নিতে পারবেন। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া মাক্সি রেসার আছে, এটা কিন্তু মোটামুটি বিগ সাইজেরই আছে, খুবই সুন্দর।
এটা মাক্সি রেসার ভাই।
হাড়ের উপরেরটা তো মাদি না?
হ্যাঁ ভাই
ওকে, কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই জোড়া ভাই আঠারোশো টাকা, না একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নাই আর।
ফিক্সড? ওকে ঠিক আছে, দামাদামি কিন্তু কোনো অপশন রাখে নাই। সুন্দর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, আর এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ।